दो ठो गाना मेरे मन में, मन के अंदर गुनगुना रहा है, मेरा मन गुनगुना रहा है। तो मेरा मन बहुत ज़्यादा उत्सुक हो रहा है कि वो दो गाना मैं आपके सामने प्रेजेंट करूं। पहला तो मेरा वाला गाना, जो बौदी को लेकर मेरा नजरिया है, और बौदी ने अभी अभी जो कंटेंट हम लोगों को दिया है स्पेशली मेरे लिए, और मैं एक हूँ बौदी का ननद, माने दिल से, दिल से ननद, और एक है बौदी का देवर, वो है ढेरोस। हाँ, तो मैं ना दोनों के नजरिए से बौदी को कैसे देखते हैं हम, उसको लेकर एक फीलिंग्स आया है, और फीलिंग्स मतलब बोले तो गाना। तो मेरा फीलिंग्स बौदी को लेकर ये है, बौदी, जंगल है, आधी रात है, लगने लगा है डर, दुनिया को भूल जाऊं, कुछ ऐसी बात कर। এবার তোমরা বলবে, সুতপা এইভাবে তো গান করে না। এইভাবে কেন গান করলাম তারও একটা কারণ আছে। আবারও একবার শোনো। जंगल है, आधी रात है, लगने लगा है डर, दुनिया को भूल जाऊं, कुछ ऐसी बात कर। এই গানটা এইভাবে কেন করলাম সেটা তোমাদেরকে পরে বলবো। तो मेरे नजरिए से मैं बौदी को इस नजरिए से देखती हूँ कि बौदी एक हीरोइन है, बौदी बहुत खूबसूरत है और बौदी एक जंगल में आ गई है जहाँ पे हम जैसे बहुत लुटेरे आ गए हैं, बौदी को नोच नोच के खाते हैं हर रोज। और हमारे घर में ना बौदी एक एटीएम कार्ड है, बौदी ने खुद को एटीएम कार्ड बताया। आज तो मसाला लगा के कबाब बनाएंगे हम बौदी का, ठीक है ना। बौदी का बहुत ज्यादा अहंकार हो गया है, तो उस अहंकार को हम छाट देंगे, ठीक है ना। তো যেটা বলছিলাম যে বৌদি হলো এটিএম কার্ড। বৌদিকে দেখে, বৌদিকে নিয়ে আমরা যেভাবে হামলে পড়ি, তাতে করে মনে হয় বৌদি এইভাবে গান করে, जंगल है, आधी रात है, लगने लगा है डर, दुनिया को भूल जाऊं, कुछ ऐसी बात कर। এটা হচ্ছে আমি বৌদিকে কোন নজরিয়াতে দেখি সেই হিসাবে গান। अब आया देवर की बारी, মানে ঢেঁড়স কি বারি। দেখো, ঢেঁড়স তো আর গান করে না, না? ঢেঁড়স প্রত্যেক দিন খারাপ থাকে, তার পরের দিনের ভিডিওতে বলে আমরা আগের থেকে অনেকটাই ভালো আছি, ঠিক আছে? আগে একটু জ্বর হয়েছিল, পাতলা পায়খানা, হ্যাঁ, বমি, এইসব হয় আগের দিন, পরের দিন এসে ভিডিওতে এই কথা বলে। আচ্ছা, ঠিক আছে। এইবার ঢেঁড়স মানে দেবর, বৌদির দেবর, বৌদিকে দেখে কোন গানটা মনে গুনগুন করতে পারে? ঢেঁড়স বৌদিকে নিয়ে যেই টাইপের ভিডিও করে, সেই টাইপের ভিডিও থেকে আমি একটা গান ঢেঁড়সের হয়ে বৌদিকে ডেডিকেট করতে চাই। এটা কিন্তু আমার মনের ভাবনা না, আমার মনের চিন্তা ভাবনা না, এটা সম্পূর্ণটা ঢেঁড়সের মনের চিন্তা ভাবনা। তোমরা গানটা শোনো, তাহলেই বুঝতে পারবা।
বৌদি, গুস্তাখি মাফ, হ্যাঁ। सो जा मेरी चंदा, रात हो गई, सो जा वरना डायन काट खाएगी। আমি কিন্তু বলি নাই, মানে আমার নজরিয়াতে তুমি তো বিউটিফুল, বিউটিফুল। ঢ্যাঁড়স তোমারে যেই নজরে দেখে, হ্যাঁ মাইয়া, ওই যে তোমার ছবিটা দেখায়, নাইটি পরা তোমার ছবিটা দেখায়, আর ওইরকমভাবে ওই যে ইয়ে, ওইটা হচ্ছে চার্চের কোনো হচ্ছে তোমার ফাদারই তো বলে, সে লাফ দিয়ে পিছনে ওঠে, মানে তোমারে ডাইন চুড়েল এরকম একটা আখ্যা দিতে চায় ঢ্যাঁড়স। তো সেইটা অনুযায়ী আমি ওই গানটা ঢ্যাঁড়সের হয়ে তোমাকে ডেডিকেট করলাম। I hope you don't mind at all. আমার উপরে কিন্তু তুমি রাগ করবা না, ঠিক আছে? বাই the way, বৌদি বলে দিয়েছে, বৌদি ভীষণ খুশি হয়, বৌদিকে নিয়ে কন্ট্রোভার্সি করলে বৌদি ভীষণ খুশি হয়। তো আমি বৌদির খুশিকে দুগনা তিগনা চুগনা পগনা সব রকমের আগনা করতে আসলাম, ঠিক আছে? ওরে বাবা, বৌদি, বৌদি টাইটেলে লিখেছে সিক্রেট রুম থেকে বেরিয়ে এলাম। আমিও তাই বলি, হঠাৎ করে বৌদি বাইরে বেরিয়ে এসে ওই কেন করছে, এত লাফাচ্ছে? হ্যাঁ বৌদি এত লাফাচ্ছে, বৌদি এই শীতকালে হাতা কাটা ড্রেস পরে সেক্সি সেজে, হ্যাঁ ওইভাবে বললাম না, ওইভাবে বলা যাবে না, ই লজ্জা করছে আমার, সেক্সি, হ্যাঁ ওই সেজে তারপরে কোমর দুলাচ্ছে কি, আর ঢ্যাঁড়সকে দেখাচ্ছে দেখ আমি কত ফিট। কারণ আমি তো মহিলা, ননদকে আর কি দেখাবে, দেওয়ারকেই দেখাবে। দেওয়ার সবসময় বলে না ডাইনি শাকচুন্নি চুড়েল, সেরকম দেখতে, তার জন্য দেবরকে দেখাচ্ছে দেখ আমি কত স্লিম অ্যান্ড ট্রিম, 40 বছর বয়সে এত সুন্দর করে নিজেকে ধরে রেখেছি, কম বড় কথা। এটা হচ্ছে বৌদির ডায়লগ। তা বৌদি সিক্রেট রুম থেকে বেরিয়ে কোথায় গেছে? ছাদে। কবে লাস্ট ভিডিও দিয়েছিল বৌদি? হ্যাঁ ওই সুনুমুনু শো করে, হ্যাঁ সোনুমনু শো করে তুমি লাস্ট কবে ভিডিও দিয়েছিলে ওই সিক্রেট রুমে? আজ থেকে 5 দিন আগে। ঘুরতে এসেছো বলে দিলেই হয়ে যায়, তুমি অন্য কোথাও এসেছো বলে দিলেই হয়ে যায়। আমরা কি কিচ্ছু বুঝি না বৌদি? আমরা কি খাই? হ্যাঁ আমরা এখন এইভাবে খাই, আমরা এখন এইভাবে খাই না, আমরা এখন বোতল উঁচু করে খাই, বুঝতে পেরেছো? একদম কেউ ভুল মানে ধরবে না। হ্যাঁ বাই the way, কালকে কিমা একটা কথা বলেছে যে মারুর সাথে আমি দীঘা গিয়ে নাকি মদ খেয়ে মাতাল হয়ে নাচ করেছি। তোমরা ভাবতে পারো চুলের মুঠি ধরে কিভাবে ঠাস ঠাস করে পেটাতে হয়? মধুমিতাদি তুমি শুধু বলো, সুতপা তুমি কিমাকে নিয়ে হাইপার হবে না, তুমি ভাবো বলো।
যে আমি একটা মেয়েকে দায়িত্ব করে নিয়ে গেছি, আমাকে যদি এই ধরনের কথা বলে, কার না মাথা গরম হয়? আমার তো কালকে মাথা গরম হয়ে গেছিলো বলে এই পয়েন্টটা ভুলে গেছিলাম। হঠাৎ করে আমি এই যে এই জিনিসটা দেখালাম, তখন আমার মনে পড়লো। তোমরা বলো, এই ধরনের নোংরা অ্যালিগেশন, ওর বাবা মাও তো ভিডিও দেখে নাকি? তো যাই হোক, বৌদিকে নিয়ে বলছি। তা বৌদি, তুমি লাস্ট ভিডিও দিয়েছো আজ থেকে, মানে ওই যে যেই যোগা টোগা করাও না সেই, আজ থেকে 5 দিন আগে। তখন তুমি কোথায় ছিলে? ওই সিক্রেট রুমে ছিলে। হ্যাঁ, ওই সিক্রেট রুম থেকে তুমি বেরিয়ে এসে হঠাৎ করে ছাদে ড্যাং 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 করে নাচছো, আর তুমি বলছো আমি সিক্রেট রুম থেকে বাইরে চলে এসেছি। শোনো বৌদি, তুমি কোথাও ঘুরতে গেছো বা তোমাকে অন্য কোথাও শিফট করেছে কিছুদিনের জন্য, মানে এক নাগাড়ে তুমি ঘরের মধ্যে বন্দি হয়ে থাকো তো, তার জন্য তোমাকে হয়তো কিছুদিনের জন্য বাইরের হাওয়া বাতাস খাওয়ানোর জন্য রেখে এসেছে। এই রে, তাহলে তুমি আবার অন্য কোথাও ফুরুত ফারুত উড়ে না যাও, আমার তো ভয় লাগছে, বেচুর জন্য খুব ভয় লাগছে। কারণ আমি তো ভগবানের কাছে প্রার্থনা করেছি যে তোমাদের দুজনকে যেন আমি একই ফ্রেমে দেখতে পাই। আমি এই প্রার্থনাটা করেছি। তুমি যদি ফুরুত ফারুত অন্য কোথাও চলে যাও তাহলে কি হবে? আচ্ছা যাই হোক, সত্যি করে বলো বৌদি, আমি যেটা অনুমান করছি সেটা ঠিক কি না? তুমি ওই সিক্রেট রুমে কেন, ওই গ্রামেই আর নেই, সেই কারণের জন্যই তোমার ভেতরের হটনেস বেরিয়ে এসছে। হ্যাঁ, তুমি হাতা কাটা পড়তে পারছো। বলো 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 বৌদি, তুমি কি অন্য কোথাও, মানে শহুরে এলাকায় তোমাকে কি রেখে আসা হয়েছে? বলো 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 বৌদি, বলো বলো বলো, আমরা তো ঠিক জেনে যাব, আমরা ঠিক জেনে যাব। তুমি জানো না তোমার দেওরের নেটওয়ার্ক কতটা হাই। তোমার দেওর প্রথমে ফাঁস করবে, তারপরে আমরা ঠিক জেনে যাব, আর তখন হেভি মজা হবে, জানো তো, তখন হেভি মজা হবে। তা বৌদি যাই হোক, একটা কথা বলতে চাই। প্রথমে যে আমি গানটা করলাম, জঙ্গল হ্যাঁ আধি রাত হ্যাঁ, আমি এরকম পুতনাইশার মতন কখনো বিহেভ করি না, খুব কম, যখন মানুষকে নিয়ে বলতে হয় তখন করি। তা এখন কেন করলাম? তা বৌদি বলি কি, তুমি যে যখন কথা বলো, এই যে নর্মাল, এই যে হাতটা নাড়ান, আমি এই যে হাতটা নাড়াচ্ছি, আমার শুধু হাতটাই নড়ছে, আর আমি যে আমার মাথাটা নাড়াচ্ছি, আমার মাথাটাই নড়ছে, ঠিক আছে? এই যে আমি মাথা নাড়াচ্ছি, আমার মাথা নাড়ছে, আমার হাত নাড়াচ্ছি, আমার হাত নড়ছে। তোমার কেন হাতটা নাড়াতে গেলে পুরো সর্বাঙ্গ ঢাং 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 করে দোলে কেন? কেন এত তুমি দোলাও কেন? হ্যাঁ হ্যাঁ, এত দোলাও কেন তুমি? তোমার পুরো শরীরটাকে কেন এত ঢরং ঢরং করে কেন দোলাও? এর জন্যই তো তোমার দেওর তোমাকে পছন্দ করে না। দেওর বলে কথা বলে আর নাচে আর সব কিছু সবাইকে দেখায়। তুমি কেন <laughs> এরকম কেন করো তুমি? নর্মাল কথা বলতে পারো না বৌদি? তুমি এরকম নড়ে নড়ে কথা বলে নাড়িয়ে নাড়িয়েই হয়তো, <laughs> যাই হোক, যোগা শেখাও। <laughs> হ্যাঁ, একদম কিন্তু দুট্টু করবা না তোমরা। বৌদি যেরকমভাবে দেখায় আমি ঠিক সেরকমই বললাম। শোনো, অনেকদিন চেপে রাখছি, আজকে যখন পুরো বৌদি আসন কাইট্টা বইসা কথা বলতাছে আর ঢুড়ুং ঢুড়ুং করতাছে, তখন সেইটা একেবারে এত নজরে লাগছে যে সেইটারে আমি আর ইগনোর করতে পারলাম না, ঠিক আছে? তা বৌদি, এত নাড়ানোর স্বভাব কেন? একটুখানি কম নাড়াও, কোন সময় ঠপাস করে নিচে খুইলা পইড়া যাবে, তখন যাবে, নাড়ানাড়ি যাবে, বুঝতে পেরেছ? হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো তুমি। কম নাড়াও একটু। আচ্ছা, বৌদি আবার একটুখানি বেশি ইংরেজি না, হিন্দি কথা বলে আবার। হ্যাঁ, হ্যাংলা, মানে হিন্দির হ আর বাংলার আংলা, তো হ্যাংলা। বৌদি হচ্ছে আবার হ্যাংলা, যেমন বাংলা আর ইংলিশ বাংলিশ, তেমন বাংলা আর হিন্দি হ্যাংলা। তো বৌদি আবার হ্যাংলা ভাষায় বেশি কথা বলছে। বলছে, আমি একেবারে বেহেরি হয়ে গেছি, আমার কান থেকে খুন বেরোচ্ছে। কেন? বৌদির আবার গোজাগুজির বেশি শখ। বৌদি আবার গোজাগুজি করতে বেশি ভালোবাসে, কানে কানে। বৌদির বাম কান গেছে, বৌদির বাম কানে বৌদি এমন খোঁচান খোঁচাইছে, এমন খোঁচান খোঁচাইছে, এমন খোঁচান খোঁচাইছে যে সেখান থেকে রক্ত বের হয়ে গেছে। আমরা ওই ইয়ারবাডগুলো যে দিই না, সেটা অ্যাকচুয়ালি ব্যবহার করা কিন্তু খুব খারাপ। তোমরা দেখবে ফেসবুকে বহু পুরনো, মানে বহু আগে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে যে ওই যে আমাদের কানের যে ছিদ্র সেটা তো খুবই ছোট, আর ইয়ারবাডগুলো দেখবে <clears throat> তুলোর জায়গাটা বেশ মোটা থাকে। তো আমরা যখন ওটা কানের মধ্যে ঢোকাই, তখন ওই যে গোল মতন যে তুলোর জায়গাটা থাকে ওটার জন্য আরও নোংরাগুলো ভেতরে চলে যায়। এরকমটা দিয়ে আর কি অ্যানিমেশন ভিডিও দিয়ে ফেসবুকে বহু আগে থেকেই আর কি দেখায়। কান পরিষ্কার করার সবচেয়ে ভালো উপায় হলো এরকম ওই যে আংটা মতন, মানে কান খোঁচানোর কোদাল, কান খোঁচানোর কোদাল পাওয়া যায়, সেই দিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে। আর কান খোঁচানোর বাড যে থাকে, ইয়ারবাডগুলো যে থাকে, তাতে তো তুলো থাকে। বৌদি তুমি কিরম গুতান গুতাইছো, হ্যাঁ? মানে এত গুতানোর শখ তোমার, এমন গোজা গুজ্জ যে রক্তই বেরোয় গেছে, মানে কোন জায়গায় গিয়ে ঠেকছে গুতাইতে গুতাইতে। হ্যাঁ, এত গুতানোর শখ তোমার, এত গুতানোর শখ যে একেবারে রক্ত বের করে দিছো তুমি। গুতাগুতিতে মনে হয় কমতি হয়ে গেছে। আমি কি বললাম? আমি কিচ্ছু বলি নাই।
গুতাগুতি তো কমতি হয়ে গেছে, গুতাগুতিটা ঠিক মতন হচ্ছে না, তার জন্য বৌদি আর কি কান ইয়ারবাডটাকে অন্য কিছু ভেবে কানের মধ্যে দে খোঁচা, কানের মধ্যে দে খোঁচা, এমন খোঁচা মেরেছে রক্ত বেরিয়ে গেছে। বৌদি, জানি তোমাকে দেখলে বোঝা যায় যে তুমি হট, তুমি সো হট, কিন্তু সেই হটনেসটা কানের ছিদ্রর মধ্যে অ্যাপ্লাই করো না, তাহলে ওই রক্ত বেরোবে, তারপরে তুমি শুনতেই পাবা না। তারপরে লোকে তোমারে কি ডাকবে জানো? ধেন্দি, ধেন্দি ডাকবে। কানে যারা শুনতে পায় না তাদের মহিলাদের বলে ধেন্দি, ছেলেদের বলে ধ্যান্দা। তা তুমি ধেন্দি হয়ে যাবা, বুঝতে পারছো? গুতাগুতি একটুখানি কম করো, কন্ট্রোল বৌদি, কন্ট্রোল। দেখো কি মিল, বেচুর মুখে ফোড়া হইছে, বেচু মুখ ঢাইকা রাখছে, মুখ দেখাইতে পারছে না। ওদিকে বৌদির কানে ঠান্ডা লাইগা কানে এমন গুতান গুতাইছে, রক্ত বেরোয় গেছে, কানে শুনতে পাচ্ছে না। How romantic! রোগ নিয়েও কি মিল, ওরে বাবা, জাস্ট ভাবা যায় না, তাই না? জাস্ট ভাবা যায় না। এই তো গেল বৌদির ওই প্রথম পার্টটুকুর কথা, যেটা কিনা ক্যামেরাটা দূরে রেখে কথা বলছিল। ও মা গো, যখন সেকেন্ড টাইম ক্যামেরাটা খুললো পুরো একেবারে সামনে, বৌদি তুমি দিনের বেলা চোখের উপরে আই শ্যাডো লাগাইয়া তারপরে ভিডিও করো? হ্যাঁ বৌদি, দেখো কিচ্ছু নাই, শুধু একটুখানি কাজল, তাও ঘষতে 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 ঘষতে। দামি কাজল তো কিনতে পারি না বৌদি, কি করমু কি আর কমু, দুঃখের কথা। তোমারে লইয়া এত কথা কই, তোমারে নিয়ে এত ইনকাম করি, তারপরে একটা কাজল কেনার ক্ষমতা নেই আমার। এই দুঃখ কোথায় রাখি? বৌদির এই ছিঁড়ে মারলাম আমার চোখের জলটা। তো যাই হোক, বৌদি যখন সামনের থেকে ক্যামেরাটা ধরলো, ও মা, দেখি বৌদি, হ্যাঁ ঢ্যাঁড়সের কথা সত্যি যে বৌদি মেকআপ করে থাকে সারাক্ষণ, তারপরেও বৌদি তোমার এইসব জায়গায় কালা কালা স্পট, এইসব জায়গায় কালা কালা স্পট। বৌদি ট্রিটমেন্ট করাও, স্কিন হোয়াইটনিং এই ট্রিটমেন্ট করাও, ওই যে লেজার লাইট দিয়ে পুড়ায় দেয় না, তোমার এই জায়গাটা না পোড়া পোড়া লাগে, তুমি এইসব জায়গাগুলি একটুখানি লেজার লাইট দেয়া পুড়াইয়া তারপরে হচ্ছে সাদা করো, বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পারছো। তো বৌদি বলছে, বাবা আমি তো জাস্ট ভাবতেই পারি না, আমার মতন একটুখানি ছোট্ট, আমার মতন ছোট্ট ক্রিয়েটারকে নিয়ে সবাই কত টাকা ইনকাম করছে, আমি তো ভাবতেই পারছি না জাস্ট যে আমি একটা এটিএম কার্ড, আমাকে নিয়ে সবাই কত কন্ট্রোভার্সি করছে, এত এত কন্ট্রোভার্সি হচ্ছে, আমাকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করছে, টাকা ইনকাম করছে, ও ওয়াও। না বৌদি, তুমি না নিজেকে একটুখানি বেশি ভাও দিচ্ছ। অ্যাকচুয়ালি জানো তো কি, দু টাইপের মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। এক, যারা খুব বেশি কিছু করে ফেলেছে, ভালো ভালো যারা কিছু বেশি কিছু করে ফেলেছে তাদেরকে নিয়েও কন্ট্রোভার্সি হয়। আবার আরেক রকম মানুষও হয় যারা কিনা নিজের মান ইজ্জত খুইয়ে তারপরে নোংরামির একদম শিরোনামে নাম লিখিয়েছে, তাদেরকে নিয়েও কন্ট্রোভার্সি হয়। অর্থাৎ একদম সাদা মাটা ভাষায় যে সুনাম হয়েও নাম হয়, আবার বদনাম হয়েও নাম হয়। এবার তুমি যেটা নিবা সেটা তোমার জন্য ছাড়, তোমার জন্য জাস্ট ছাড়। তুমি বদনামটা নেবা না সুনামটা নেবা সেটা তোমার জন্য ছাড়। বুঝতে পারলা তো বৌদি? বৌদিকে আমার খুব ভালো লাগে বলতে, বৌদিকে নিয়ে আমার ভীষণ ভালো লাগে। বৌদি, তুমি যদি বেচুর ঘরে এইভাবে তোমাকে দেখা না যেত, ওই যে তুমি বলছো না যে তোমার গয়নাগাটির কোনো শখ নেই, জাস্ট এইখানটায় একটা রিং আর জাস্ট একটা ফিঙ্গার রিং, তো তোমার ওই ফিঙ্গার রিংটাই না একটা জলজ্যান্ত প্রমাণ ছিল। তারপরে তোমার ওই যে হাতের মেহেন্দি, সেই মেহেন্দিটাও একটা প্রমাণ ছিল যে তুমি ওই বেচুর বাড়িতে গিয়ে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে লুচি বেলেছিলে ছনাক ছনাক করে আওয়াজ করে, আর সাথে কি হয়েছিল, ছোলা দিয়ে কুমড়োর ছক্কা। বুঝতে পারলে? তোমার মতন আমি তখন বলেছিলাম যে কিরকম ক্যারেক্টারলেস মহিলা, যে যেই লোকটার ডিভোর্স হলো না তার বাড়িতে এসে থাকছে, তো রক্ষিতার মতন ভূমিকা পালন করছে। সরি বাবা বৌদি, তখন আমি বুঝতে পারিনি যে তোমাকে আমি এত ভালোবেসে ফেলবো। আমি সত্যি বলছি, আমি ভাবতে পারিনি তোমাকে এত ভালোবেসে ফেলবো। তুমি তো লিভিনে আছো, তাই না বৌদি? তুমি তো লিভিনে আছো। হ্যাঁ, বৌদির আমাদের কিন্তু ভীষণ জামা কাপড়ের শখ, খুব জামা কাপড়ের শখ। হ্যাঁ, এই যে তোমরা দেখতে পাও দুটো আলখাল্লা টাইপের ড্রেস পরে বৌদি নাচানাচি করে, শর্ট ভিডিও করে, সেগুলো হচ্ছে ভেলভেটের। আর ওই ভেলভেটের জামা কাপড়গুলো এতটাই ওয়ার্ম যে বৌদির ওগুলো পরলে আর কিচ্ছু লাগে না, বুঝতে পেরেছো? ওগুলো পরলে আর কিচ্ছু লাগে না। ওই যে স্যুটসগুলো, ওই স্যুটসগুলো মানে সালোয়ার স্যুট, ওই স্যুটসগুলো একবারে কিন্তু কেনেনি বৌদি, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু ভুল ভেবো না, আস্তে আস্তে করে বেচুর মাথা মানে কার্ড ফাঁকা করেছে আর কি। বৌদি, নিজেকে যে এরকম প্রায়োরিটি দিচ্ছ এটা খুব ভালো কথা। বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকো। তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে, চলবে, যতদিন না পর্যন্ত বেচু তোমাকে নিয়ে কাঁধে হাত দিয়ে হেলমেট ছাড়া আর তুমি বেচুকে এরকমভাবে কোমরের কাছ থেকে জড়িয়ে ধরবে, ততদিন পর্যন্ত আমরা এইভাবে বলবো, একবার তুমি বেরিয়ে আসো, তোমাকে নিয়ে তো আমি আর ঢেঁড়স কন্ট্রোভার্সি করছি, একবার তুমি বেরিয়ে আসো, দেখবা কন্ট্রোভার্সি কাকে বলে। তো বন্ধুরা, বৌদি আমাকে কন্টেন্ট দিয়েছে, না নিয়ে পারি বলো, না নিয়ে পারি? ননদ বৌদির আলাদাই রিশতা। হ্যাঁ, ये रिश्ता क्या कहलाता है, যাই হোক, জঙ্গল হ্যায় আধি রাত হ্যায়। বৌদি একটুখানি কম নাড়াও, টপাস করে খুলে পড়বে। টাটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।